আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো তো এখানে আজকে অল্প কিছু ফল আনছে, তাই ফলগুলোকে গুছিয়ে রেখে দেব। তো এখানে এনেছে লেসপতি, আম, আর ওই নিচেরটা হইতেছে মিক্স মশলা, আর এটা হইতেছে লেমন, আর এখানে এনেছে আঙ্গুর। তো এখানে আজকে তিন প্যাকেট আঙ্গুর আনছে, তাই আর কি গুছিয়ে রেখে দেব ফ্রিজে। আর আঙ্গুরগুলো কিন্তু অনেক বেশি ফ্রেশ, তরতাজা, অনেক সুন্দর। আর ইফতারি তো তো অল্প কিছু খাই আর না খাই, সামনে রাখতে হয় অল্প কিছু ফল। যেহেতু আমরা দুইজন মানুষ, বেশি মানুষ না, আর বাচ্চারাও, আমার ছেলেটাও রোজা রাখে, আর আজকে দিয়ে চারটা রোজা হলো। তো আঙ্গুরগুলো কিন্তু অনেক সুন্দর, বড় বড় লম্বা, আর আঙ্গুরগুলো কিন্তু অনেক মিষ্টি হবে আর কি। খাইনি বলতে পারলাম না মিষ্টি হবে না টক হবে। তো এই তো আমার ফল গুছিয়ে, ফলগুলো গুছিয়ে এখানে রেখে দিলাম। আর কিছু ফল ভিজিয়ে রাখলাম। আমি ফলগুলো এক দেড় ঘন্টা আগে ভিজিয়ে রাখি, যদি ফরমালিন থাকে তাহলে চলে যাবে, এটা তো আমরা সবাই জানি। তারপরে আর কি একটু বললাম। আর এই আঙ্গুরটা আগের আর কি, আগেরগুলো খেয়ে শেষ করে তারপরে যে আজকে এনেছি এগুলি আবার পরে খাবো। তো বেশি খাওয়া হয় না, কাটলেও অল্প কিছু খাওয়া হয়, ফেলে দেওয়া হয় আর কি। সামনে না রাখলেও ভালো লাগে না, শুধু খেজুর দিয়ে ইফতার করলে কেমন লাগে। আর তরমুজ আর সাম্মা মানতে দিই না, যেহেতু শীত, আমরা হিটার ছাড়ি, সৌদি আরবে কিন্তু অনেক শীত। আর আমি ফলগুলো গুছিয়ে রেখে এখন আমি চলে আসলাম ইফতার বানানোর জন্য। আজকে আমরা ইফতারি করব ভাজা পোড়া দিয়ে। আজকের ইফতারিতে থাকবে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, ছোলা আর কি মুড়ি মাখা, বাংলায় যেটাকে বলে, এক কথায় বলে দিলাম আর কি। তো আজকের ইফতারিতে ভাজা পোড়া দিয়ে ইফতারি করব।
প্রতিদিন আর কি আমরা ভাজা পোড়াটা খাই না, অনেক বেশি কম খাই, এত বেশি খাই না, দুই দিন পর খাই আর কি, একদিন পর এমন। আর আমার আলুর চপ বানানো হয়ে গেছে, এখন বেগুনিটা দিয়ে দিলাম। আর যদি গরম থাকতো তাহলে প্রতিদিনই তরমুজ থাকতো, যেহেতু ঠান্ডা গলা বসে যাবে, আর ফ্রিজে না রেখে খেলেও ভালো লাগে না। আর ঠান্ডার সময় তরমুজ বাঙ্গি সব কিছু ভালো লাগে না। তারপরও আজকে আমার হাজব্যান্ড বলতেছে যে দেখি কালকে একটা আনবো, তো আমি বলতেছিলাম যে আনতে হবে না, ঠান্ডার মধ্যে খেলে এত বেশি ভালো লাগবে না। যেহেতু সৌদি আরবে অনেক ঠান্ডা, আমি কিন্তু এখনও রুমে হিটার ছেড়ে রাখি। বাংলাদেশে নাকি অনেক গরম পড়েছে, কিন্তু সৌদি আরবে হিটার ছাড়া থাকে। আর এত বেশি শরবতও খাওয়া হয় না, সবাই তো জানেনই শীতের মধ্যে এত বেশি শরবত ভালো লাগে না। তো এখানে আমার বেগুনিটা ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো আমরা দুইজন মানুষ, এত বেশি আয়োজন করি না, খাওয়া হয় না। বেশি মানুষ থাকলে অনেক বেশি পদ পদ করা হয়। আর আমার হাজব্যান্ডও এত বেশি অল্প কিছু খেলেই ওর এনাফ, এত বেশি ওর এত পছন্দ না যে অনেক পদের রান্না করবে অনেক পদের খাবে, এরকম কিছু না। আর আজকেও বানাইতে চাইছিলাম না, তো আমার ছেলেটা বলতেছে মা আজকে আমি খাবো মুড়ি মাখা। তো যেহেতু রোজা রাখতেছে, আমার ছেলের কিন্তু এখনও ছয় বছর হয়নি, তারপরও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার ছেলে রোজা রাখতেছে। দোয়া করবেন আল্লাহ যেন রোজাগুলো কবুল করেন, অবশ্যই কবুল করবেন। যেহেতু এখনও নিষ্পাপ, অনেক আর কি আমি ভাঙতে বলি ওই ভাঙতে চায় না, যেহেতু ইচ্ছা করে রাখতেছে তাই আর কি বেশি কিছু বলি না। এখানে আর কি সমোসা ভাজলাম আর তিনটা রোল দেব, তাও এগুলো থেকে যাবে। তো আজকে এখানেই শেষ করলাম।